আলহামদুলিল্লাহ, বিগত এক বছর ওয়েট করার পর আমাদের মাঝে চলে আসলো আবারও পবিত্র মাহে রমজান।
রহমত নিয়ে এলো মাহে রমজান, বরকত নিয়ে এলো মাহে রমজান।
তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি রমজানের দাওয়াত একে অন্যের কাছে আগে পৌঁছে দেবে, মহান আল্লাহ তাআলা তাহার জাহান্নামের আগুন হারাম করে দেবে।
রহমত নিয়ে এলো মাহে রমজান, বরকত নিয়ে এলো মাহে রমজান, মাগফিরাত নিয়ে এলো মাহে রমজান।
তো মহান আল্লাহ তাআলার নিকট আমরা হাজার লাখো কোটি শুকরিয়া, যিনি গেছে রমজান থেকে রমজান পর্যন্ত আমাদের মাঝে অনেকে বেঁচে নেই বা অনেকে মৃত্যুবরণ করেছেন, এর এর ভিতর থেকে আমি আপনি বেঁচে আছি।
রমজান এলো তাই জাগলো এ প্রাণ, রমজান এলো তাই জাগলো এ প্রাণ, রমজান এলো তাই জাগলো এ প্রাণ, রমজান এলো তাই জাগলো এ প্রাণ।
তো মহান আল্লাহ তাআলার নিকট শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। তো বিগত বছরের মতো এবারও আমাদের কর্তৃপক্ষ আমাদের জন্য ইফতারের আয়োজন করেছেন।
প্রভুর প্রেমে সিক্ত হবে হৃদয়,
সুন্দরভাবে সবাই বসে আছেন ইফতার করার জন্য, সবাই রোজা রাখছেন। পবিত্র মাহে রমজানের পবিত্রতা রক্ষা করা আমাদের দায়িত্ব এবং কর্তব্য।
তার রহমের কোলে পাবে সবে আশ্রয়, প্রভুর প্রেমে সিক্ত হবে হৃদয়, তার রহমের কোলে পাবে সবে আশ্রয়।
তো আমরা চাইবো, আপনারা দেখেন যে অনেকেই রোজা রাখে কিন্তু ইফতার করতে পারে না বা সেহরি খাইতে পারে না, অনেক অসহায় ব্যক্তি আছে। তো আমরা চাইবো যে এই রমজান মাসকে উসিলা করে আমরা সবার পাশে দাঁড়ানোর জন্য সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন তাদের পাশে দাঁড়াতে পারি এবং পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে পারি, তিরিশটা রোজা ঠিক মতো রাখতে পারি, তারাবির নামাজগুলো ঠিক মতো পড়তে পারি। সবাই আমাদের জন্য দোয়া করবেন।
जिस जात का कुरान में भी जिक्र जली है, वो मेरा नबी मेरा नबी मेरा नबी है, वो मेरा।